আমরা maximum person computer control panel অথবা সেটিংস থেকে software uninstall করি, যার ফলে আমাদের কম্পিউটার দিন দিন স্লো হচ্ছে, কম্পিউটার যে স্টোরেজ রয়েছে সেটা ফুল হচ্ছে, এবং এমন কিছু software থাকে আনইনস্টল করার পর যেগুলো আপনার কম্পিউটারকে ট্র্যাক করতে পারবে। সো এটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে আপনাকে হয়তো ম্যানুয়ালি প্রত্যেকটা ফাইল খুঁজে বের করে ডিলিট করতে হবে, অথবা আপনাকে একটা software ইনস্টল করে সেটার মাধ্যমে সব কিছু ক্লিন করতে হবে। বাট ম্যানুয়ালি কাজটা করা অলমোস্ট ইম্পসিবল, because আমরা যখন একটা কম্পিউটার software ইনস্টল করি, ইনস্টল করার পর এই software রিলেটেড অনেক ধরনের ফাইল আমাদের কম্পিউটার সি ড্রাইভে এবং রেজিস্ট্রিতে চলে যায়। আপনি রেজিস্ট্রি থেকে কিছু ফাইল হয়তোবা software নাম দিয়ে খুঁজে বের করে ডিলিট করতে পারবেন, বাট সবগুলো করা পসিবল না, because সব ধরনের ফাইল software নামে রেজিস্ট্রি হয় না, ইভেন সি ড্রাইভের মধ্যেও থাকে না। কিছু ফাইল থাকে software নামে, বাকিগুলো ভিন্ন নামে ভিন্ন ফোল্ডারে সেভ হয়, যার ফলে ম্যানুয়ালি এটা অলমোস্ট ইম্পসিবল সব ধরনের ফাইল খুঁজে বের করে ডিলিট করা। অন্যদিকে যদি আপনি একটা software ব্যবহার করেন, ওই সফটওয়্যারটি খুঁজে বের করে প্রত্যেকটা ফাইল প্রপারলি ডিলিট করতে পারবেন। সো আমি মূলত এই ভিডিওতে Revo Uninstall নতুন যে ভার্সনটি আছে এই ভার্সনটি নিয়ে কথা বলবো। আমি অলরেডি এই বিষয়ের উপর পূর্ব ভিডিও দিয়েছি, বাট আপনাদের কাছে প্রচুর রিকোয়েস্ট পাচ্ছিলাম রিসেন্ট যে আপডেটটা আসছে নতুন ভার্সনের ভিডিও মেক করার জন্য। সো আপনারা যা অলরেডি আমাকে ফলো করছেন বা আমার ভিডিও পূর্বে দেখেছেন, তাদেরকে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ না করলেও চলবে। এখানে দেখার মতো নতুন কোনো আপডেট ওরকম পাবেন না, বাট নতুন যে সফটওয়্যারটি আছে সেটা আমার ওয়েবসাইটে রয়েছে, সেখান থেকে আপনি নিয়ে ইউজ করতে পারেন, নো প্রবলেম। আপনারা যারা software সম্পর্কে এখনও জানেন না, তারা মাস্ট বি প্রথম ভিডিওটি কন্টিনিউ করবেন। সফটওয়্যারটি কীভাবে আপনাকে সেফ রাখবে, কীভাবে আপনার স্টোরেজ নষ্ট করবে না, ইভেন কম্পিউটার স্লো হওয়াতে কীভাবে রক্ষা করবে, এই বিষয়ে জেনে বুঝে তারপর আপনার কম্পিউটার ইনস্টল করে ব্যবহার করতে পারেন। সো বাকি বিষয়গুলো নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে আলোচনা করব।
আমি চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। সো আমার কম্পিউটার অলরেডি Revo Uninstall নতুন যে ভার্সনটি আছে সেটা ইনস্টল করা রয়েছে, 5.2.6 নতুন ভার্সন আসছে এটা। অ্যান্ড এটা সুবিধাটা হচ্ছে আপনি যখন পার্টিকুলার কোনো একটা software এটার মাধ্যমে আনইনস্টল করবেন, ওই সফটওয়্যারটি ইনস্টল করার সময় আপনার কম্পিউটার যতগুলো ড্রাইভে, যতগুলো ফোল্ডারে এবং যেই কটা রেজিস্ট্রি ফাইল তৈরি করবেন, প্রত্যেকটা ফাইল খুঁজে বের করে একটা একটা করে ডিলিট করতে পারবে, যেটা ম্যানুয়ালি করা অলমোস্ট ইম্পসিবল। যার ফলে নর্মালি একটা software যখন আপনি আনইনস্টল করেন, দেখা যায় কয়েক এমবি মাত্র ফাঁকা হচ্ছে, অথবা বাড়ি একটা software আনইনস্টল করতে গেলেও দেখা যায় আপনি ম্যাক্সিমাম কয়েক জিবি ফাঁকা করতে পারবেন, বাট অন্যদিকে এটা দিয়ে আনইনস্টল করলে তার চেয়ে অনেক বেশি জিবি ফাঁকা হবে, because ওই software রিলেটেড যত ধরনের ফাইল রয়েছে যেগুলো অপ্রয়োজনীয় সব কেটে ফেলবে, যেটা নর্মালি কন্ট্রোল প্যানেল থেকে আনইনস্টল করলে হয় না। এতে করে আপনার কম্পিউটার যে প্রেশারটা পড়ে এক্সট্রাভাবে অন্য software ব্যাকগ্রাউন্ডে রান করে, সেই প্রেশারটা কমে যাবে এবং কম্পিউটার স্লো হওয়ার যে প্রবণতা থাকে সেটা কমবে, because RAM তখন আর খুব বেশি একটা ইউজ হবে না। ব্যাকগ্রাউন্ডে যদি অনেক ধরনের software রান করে সেক্ষেত্রে কম্পিউটার পারফরমেন্সের উপর একটা ইফেক্ট পড়ে, তো এটা বন্ধ হবে। অন্যদিকে আপনার যে স্টোরেজটা আছে সেটা দ্রুত ফুল হবে না। ইভেন অনেক software রয়েছে যেগুলো আনইনস্টল করার পরেও আপনার কম্পিউটারকে ট্র্যাক করে, আপনার অ্যাক্টিভিটি ট্র্যাক করতে পারি, বাট যখন আপনি এটা ব্যবহার করবেন তখন সেটা করাও পসিবল হবে না। তাই আমি অলওয়েজ এই সফটওয়্যার ব্যবহার করেই যে কোনো ধরনের সফটওয়্যার আনইনস্টল করি। এখন এই সফটওয়্যারটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে পে করে, একটা হচ্ছে ফ্রিতে। যদিও এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি জাস্ট নিজে থেকে আপনাদের রিকোয়েস্টের কারণে ভিডিওটা মেক করা হচ্ছে। এটা হচ্ছে রিভো আনইনস্টলারের অফিসিয়াল ওয়েবসাইট, আমি লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো। যদি আপনাদের মধ্যে কেউ পারচেস করে ব্যবহার করতে চান তাহলে পারচেস করতে পারেন। ইভেন একটা অফার দেখা যায় বর্তমানে চলতেছে। তো এখানে আসার পর যদি এই টাইপের কোনো অপশন থাকে তাহলে জাস্ট বাই নাওতে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর একদম লোয়েস্ট প্রাইসে এটা পারচেস করা যাবে। আমাদের মোবাইলের জন্য প্রয়োজন নেই, তো এটা কেটে দিব আমি অবশ্যই। সো যদি আপনি এটা পারচেস করেন এখান থেকে তাহলে মাত্র $16 সামথিং লাগবে এবং 2 ইয়ার্স এটা আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন অফিসিয়াল ভার্সনটি। এবং যত ধরনের আপডেট আসবে সব ধরনের আপডেট আপনি এখানে অটোমেটিকভাবে পেয়ে যাবেন, কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না। বাট এটা আসলে পারচেস করার প্রয়োজন নাই, আমি নিজেও পারচেস করে ব্যবহার করছি না, জাস্ট দেখিয়ে দিলাম, যাদের ইচ্ছা তারা এখান থেকে পারচেস করতে পারেন। এটা আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইটটি হচ্ছে RI robin BD, just Google করলে পেয়ে যাবেন। সো যাদের প্রয়োজন তারা আমার ওয়েবসাইটে ডাউনলোড করতে পারেন, বাট আমার ওয়েবসাইটে ভিডিও রয়েছে সেটা অবশ্যই দেখে নেবেন, দেখে তারপর ইউজ করতে যাবেন। সো এটাতে কীভাবে আনইনস্টল করতে হয় সেই প্রসেসটা দেখে দিই। এখানে একটা ভিডিও ইনহ্যান্সার সফটওয়্যার রয়েছে যেটা আপাতত আমার কোনো প্রয়োজন নেই, তো ডাবল ক্লিক করছি। সো প্রথম দুটো টিকমার্ক তুলে দেবো, লাস্টে অটোমেটিক অপশনে চুজ করে রাখবো। এতে করে কী হবে, এই সফটওয়্যার আনইনস্টল করার সময় যত ধরনের সফটওয়্যার বা ফাইল পাওয়া যাবে সব কিছু অটোমেটিকভাবে সিলেক্ট করে দেবে, জাস্ট ডিলিট করতে হবে বা অটোমেটিক অনেক কিছু ডিলিট হয়ে যাবে। বাট নর্মালি যদি আপনি এটা টিকমার্ক তুলে দেন তাহলে প্রত্যেকটা ফাইল আপনাকে সিলেক্ট করে ডিলিট করতে হবে। সো তো প্যান হওয়ার প্রয়োজন নেই, জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখান থেকে আমরা ইএসএ ক্লিক করব, সফটওয়্যারটি আনইনস্টল হচ্ছে। আপনি যদি নর্মালি কন্ট্রোল প্যানেল থেকে সফটওয়্যার আনইনস্টল করতেন, এখন যে মেসেজটা পেয়েছেন আনইনস্টল হয়ে গেছে, ওকে হয়ে গেছে, এতটুকুই সম্পূর্ণ হতো, তারপরে কিন্তু কোনো প্রকার প্রসেস হতো না। সো এখন আমি স্ক্যানে ক্লিক করছি, এটা হচ্ছে পরবর্তী ধাপ। দেখতে পাচ্ছেন 12টা রেজিস্ট্রি ফাইল পেয়েছে, যেটা অলরেডি ডিলিট করে দিয়েছে। এছাড়াও নানা ধরনের ফোল্ডার বের করছে খুঁজে খুঁজে, যেগুলো ডিলিট করতেছে অলরেডি। সো দেখতে পাচ্ছেন যদিও এই সফটওয়্যারের ক্ষেত্রে খুব অল্প কিছু ফাইল ডিলিট করেছে, বাট কিছু সফটওয়্যার রয়েছে যেগুলো অনেক বেশি স্পেস নেই, সেক্ষেত্রে এটাতে আনইনস্টল করলে আপনার কম্পিউটার সিস্টেমের স্পেসটা অনেক বেশি বৃদ্ধি পায়। জাস্ট ক্লোজ করে দেবো, এটা কাজ এখানে কমপ্লিট। এখানে একটা সফটওয়্যার রয়েছে উইন্ডোজের ডক্টর ফোন, এটা আমার প্রয়োজন নেই আপাতত। সো এটা আমি আনইনস্টল করছি, এটার মাধ্যমে ইএসএ ক্লিক করব, ওকে। এখন আমরা স্ক্যানে ক্লিক করব, যা যা পাচ্ছে সব কিছু খুঁজে খুঁজে ডিলিট করা হচ্ছে, আপনাকে ম্যানুয়ালি সিলেক্ট করে ডিলিট করতে হচ্ছে না। ক্লোজ করে দেবো। তো প্রসেসটা খুবই সিম্পল ছিল, বাট খুবই গুরুত্বপূর্ণ সফটওয়্যার। প্রত্যেকটা কম্পিউটার মাস্ট বি সফটওয়্যারটি থাকা উচিত। আরেকটা বিষয় বলে রাখি, আমার ওয়েবসাইটে প্রত্যেকটা সফটওয়্যারের সাথে একটা ভিডিও রয়েছে। সো মাস্ট বি প্রথম ভিডিও দেখবেন, দেখার পর দেন আপনি সফটওয়্যারটি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।